নমস্কার বন্ধুরা, Rupali Mini Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজও এসে গেছি একটি সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। আজ আমি বানিয়ে নিতে চলেছি এচোড় চিংড়ি। এই যে দেখুন এচোড় চিংড়ি, এটা আমি বানিয়েছি। আর এর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা দেখে নিন। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এচোড় চিংড়ি বানাবার জন্য উপকরণ নিয়েছি এখানে চিংড়ি মাছ 150 গ্রাম, এখানে নিয়েছি এঁচোড়। এঁচোড়টা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, ছোট ছোট আকার করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে এবং জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, টমেটো কুচোনো, নুন, জল, সর্ষের তেল, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, জিরে গুঁড়ো, গরম মশলা, এলাচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবারে রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আমি আলু সাইজটা ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় আকারও কেটে নিতে পারেন। এখানে দেব পরিমাণ মতো নুন আর দেব হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। আর এদিকে মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নেব। নুন দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, ভালোভাবে মেখে নিলাম। এটা মোটামুটি 5 মিনিট ধরে এটা ভেজে নেব। 5 মিনিট ধরে ভেজে নেওয়ার পর এটা কড়াই থেকে উঠিয়ে নেব। পুরো ভাজা ভাজা হয়ে গেছে আলু।
আবারও ওই তেলেতেই ভেজে নেব এঁচোড়। একটু সামান্য নুন দিয়ে আমি ভেজে নেব। এটাও মোটামুটি 2 মিনিট ধরে ভেজে নেব। 2 মিনিট পর ভেজে নেওয়ার পর এঁচোড়টাকে উঠিয়ে নেব। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এঁচোড়টা সেদ্ধ করবেন নুন হলুদ দিয়ে। আমি এটা কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আবারও ওই তেলেতেই ভেজে নেব নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছকেও আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ। এবারে কড়াই থেকে উঠিয়ে নিলাম। সব চিংড়ি মাছ আমি উঠিয়ে নিলাম। এবারে আবারও দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এলাচ, লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। আপনার চাইলে এখানে দারচিনি, শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটোর মধ্যে কিছুই দিচ্ছি না। এবারে দেব কুচনো পেঁয়াজ কুচি। একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিলাম।
এবারে দেব কুচনো টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, আবার টমেটোটাকে পেস্ট করেও নিতে পারেন। আমি এখানে ছোট ছোট আকার করে কেটে নিয়েছি। এবারে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর দারুণ একটা গন্ধ বার হয়েছে আর মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবারে দেব এঁচোড় আর আলু ভাজা। এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে মোটামুটি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষানোর পর এবারে দেব চিংড়ি মাছ, সামান্য পরিমাণে নুন। যেহেতু নুন অনেকবারই দিয়েছি তাই আর বেশি নুন দিলাম না, সামান্য পরিমাণ দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, কারণ বাচ্চারা আমাদের খেতে চায় না গুঁড়ো লঙ্কা। এইভাবে মোটামুটি কষিয়ে নিলাম। এবারে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পর খুলে দেখি ঢাকাটা। রান্নাটা হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড় তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, কস্তুরি মেথি দিতে পারেন, আবার কেউ চাইলে চিনিও দিতে পারেন। আমি এখানে তিনটের মধ্যে কিছু দিচ্ছি না।
গ্যাসটা বন্ধ করে নেব এবং কড়াই থেকে উঠিয়ে নেব। এইভাবে বাকিটা উঠিয়ে নেব এইভাবে। আমি তো বানিয়ে নিলাম এচোড় চিংড়ি। এই যে দেখুন এচোড় চিংড়ি খুব সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা এই সিজনে একদিন বানিয়ে ফেলুন এচোড় চিংড়ি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে সাবস্ক্রাইবটা করে দেবেন। নমস্কার।